নমস্কার। আজকে আমাদের ফুলবাড়ি অঞ্চল, মাথাভাঙ্গা বিধানসভা কেন্দ্রের ফুলবাড়ি অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নীলিমা বর্মন, গতকাল জানেন আপনার প্রধান যোগদান করেছে নিপেন বর্মন। আজকে সেই অঞ্চলেরই উপপ্রধান নীলিমা বর্মনকে আমরা যোগদান করাচ্ছি সকলের নেতৃত্বের সর্বসম্মতিক্রমে। নীলিমা বর্মন এই কারণে যোগদান করছেন যে এলাকার উন্নয়নের জন্য সাধারণ মানুষ যাকে তার যাদের ভোটে উনি নির্বাচিত হয়েছেন তাদের জন্য যে কাজের প্রতিশ্রুতি গত নির্বাচনে উনি দিয়েছিলেন সেই কাজ করার ক্ষেত্রে যেহেতু গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এখানকার সাংসদ, রাজ্য সরকার এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, যেখান থেকে আমরা প্রচুর কাজ করছি সকলে তৃণমূল কংগ্রেসের সাথে, সেই ক্ষেত্রে তার পক্ষে উন্নয়ন করা অসম্ভব। সবটা বুঝে উপপ্রধান আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন, তাকে আমরা স্বাগত জানাচ্ছি। এই অঞ্চলে বিজেপির বাকি যারা পঞ্চায়েত সদস্য আছেন তারাও যোগাযোগ করছেন আমাদের সাথে যোগদান করবার জন্য। আমরা ধীরে ধীরে তাদের যোগদান করাবো। যে যে পঞ্চায়েতদের ক্ষেত্রে আপত্তি আছে আমাদের পার্টি কর্মীদের, তাদেরকে আমরা যোগদান করাচ্ছি। যোগদান।
আমি এখানে যোগদান করতেছি। এলাকার আমার আমাকে যারা ভোট দিয়ে যায়, দিয়ে জিতিয়েছে, তাদের উন্নয়নের জন্য কাজ করতে হবে, তার জন্যই আমি যোগদান করতেছি।